এখানে অনেকগুলো কম্বো প্যাকেজ আছে হাতে।
সাজানো আছে।
হ্যাঁ, এক্সারসাইজের ডাইসের অহরহ ডিজাইন, আটটা রেডি কালার থাকতেছে, একটা বডি ডাইস থাকতেছে, দুইটা পাশ পাট থাকতেছে, পাঁচটা বুটা থাকতেছে, দুইটা লেস থাকতেছে। এই ডাইসগুলো কিন্তু ইন্ডিয়ান শিশু কাঠের ব্লক, 10 বছর কালার গ্যারান্টি, কিচ্ছু হবে না। কালার তৈরি কাপড় ছিঁড়ে যাবে কিন্তু কালার উঠবে না। এই প্যাকেজটা হচ্ছে নতুনদের জন্য, যারা বাসা বাড়িতে করতে চাচ্ছে, যারা নতুন রেডিমেড কালার নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছে তাদের জন্য আমি স্পেশালি এই প্যাকেজটা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিভাবে কাজ করতে হবে সবকিছু অ্যাকুরেট লেখা আছে। সামনে রং তৈরি করতে গেলেও যা সমস্যা হবে সব এটাতে লেখা আছে।
হুম হুম হুম, শুধু হ্যান্ড প্রিন্ট,
যে হ্যান্ড প্রিন্ট পছন্দ হয় তাদের জন্য হ্যান্ড প্রিন্টের জন্য এই কম্বো প্যাকেজটা। এটা হচ্ছে দুপিয়ান সিল্ক, দুপিয়ান সিল্কের সুতাটা দেখিয়ে দেয়। এটা হচ্ছে একটু ভালো শাড়ি, প্রত্যেকটা শাড়ি কালার আছে 30-35 টাকা করে। এটা পিওর সুতি শাড়ি, 82 কাউন্টের সুতা, পিওর সেমি মুসলিম শাড়ি।
পিওর সেমি মুসলিম দেখেন।
এগুলো হচ্ছে পিওর খাদি কটন পাঞ্জাবি। এই যে মার্শালের থান কাপড়, 20 গজ কাপড় থেকে পিওর সুতি কাপড়। এটা থ্রি পিসে করার সময় সে অনেক পরিশ্রম লাগতো, স্টেনসিল দিয়ে তুলি দিয়ে কাজ করলে পারবে। স্টেনসিলের ডিজাইন কিন্তু হাজার হাজার ডিজাইন আছে।
আচ্ছা
এগুলো অনেক ধরনের ফ্রেম আমার কাছে আছে, এটা স্ক্রিন প্রিন্ট।
ওকে দর্শক, চলে আসছি রতন কালার হাউসে। আজকে কিন্তু কিছু বুটিক্স আইটেম নিয়ে কথা বলবো, যেগুলো নিয়ে কিন্তু ঘরে বসে থাকা মা বোনেরা কিন্তু ব্যবসা করতে পারবেন। চমৎকার এই আইটেম নিয়ে আমাদের সাথে কথা বলবেন রায়হান ভাই। রায়হান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। বুটিক্সের যে আইটেমটা, আসলে এই আইটেমটা নিয়ে কিভাবে সহজে ব্যবসা করতে পারবে মা বোনেরা, স্বাবলম্বী হতে পারবে, ডিটেলসে কিন্তু আজকে জানাবেন আমাদেরকে।
এটা অবশ্যই অবশ্যই।
ওকে,
বুটিক্স বলতে আমরা অনেকে সব এটা ভিন্ন অর্থটা বুঝি না। বুটিক্স বলতে বোঝায় কাপড়ের জগতে একটা বুটিক্স আইটেম নিয়ে, যা কাপড়ে হ্যান্ড প্রিন্ট, ব্লক প্রিন্ট, আর্টের কাজ পণ্য সামগ্রী নিয়ে।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইগুলো যদি বলি, হাতের কাজের চাহিদাটা হচ্ছে সারা বাংলাদেশকে বিশ্বের মধ্যেই খুব জনপ্রিয় অবশ্যই।
অবশ্যই,
আর এই হাতের কাজের চাহিদা যে মা বোনরা কাজটা করে ঘরে বসে অল্প বসে সময় নিয়ে যারা একটু করতে পারে, তারা দেখা যায় 500 টাকার কাপড়টা এসে 2000 টাকাও সেল করে, ঠিক আছে।
হুম হুম হুম, ইয়েস, আচ্ছা আচ্ছা,
খুব শর্ট টাইমে কিছু আর্ন করার একটা পলিসি এটা।
একদম,
তাছাড়া আবার যারা ঘরে বসে কিছু করতে চাচ্ছে ওই মা বোনদের জন্য, প্লাস হচ্ছে যারা বেকার ভাই আছে পাশাপাশি বা মাস্টার্স করে রাখছে, কোনো জব মিলতেছে না বা জব করার কোনো ইচ্ছে নেই, তাদের জন্য একটা গুড আইডিয়া।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কারণ সারা বাংলাদেশে বুটিক্স হাউসের কোনো অভাব নেই, অভাব নেই।
অভাব নেই, এক্স্যাক্টলি,
তো বুটিক্স হাউসটা হচ্ছে আমাদের গত 15 ভিডিও যারা দেখছে তারা বলতে পারবো, আমাদের দ্বারা আল্লাহর রহমতে সারা বাংলাদেশে 2000 উপরে উদ্যোক্তা তৈরি হয়ে গেছে, 2000 উপরে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এমনকি দোকানও দিয়ে দিয়েছে 500-র উপরে হবে, 500-র উপরে হবে।
500-র উপরে।
ভাই বোন মা মোটামুটি তারা দোকান দিয়ে বসে মোটামুটি ব্যবসা করতেছে।
আচ্ছা, তো আজকে আমরা যে ভিডিওর মাধ্যমে কি একটু দেখানোর চেষ্টা করতে পারবো দর্শকরা কিভাবে কাজ করতে পারবে?
জি জি অবশ্যই। আজকে স্পেশালি এটা সামনে ঈদ উপলক্ষে আমি এই ভিডিওটা আজকে সামনে রমজান কুরবানি ঈদ আছে, রমজান ঈদ তো চলে গেল, কুরবানি ঈদ আছে।
আচ্ছা, সামনের ঈদ উপলক্ষে, হুম হুম
কুরবানি ঈদ উপলক্ষে যারা একটা ছোটোখাটো বিজনেস করতে যাচ্ছে, এখন থেকে শুরু করে সামনে রমজান ঈদ তাদের টার্গেট ফিল আপ করার জন্য সর্বোত্তম পন্থা হচ্ছে এখন কুরবানি ঈদ।
হুম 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 হুম, এখন এক্স্যাক্টলি,
কুরবানি ঈদের পর হচ্ছে দুর্গাপূজা, তাদের বিভিন্ন মাধ্যমে বুটিক্সের আইটেমের কোনো প্রয়োজনীয়তা শেষ নেই। এখন প্রথমে আমি বুটিক্সের যা যাবতীয় প্রয়োজন হয় আমার পণ্য সামগ্রী এখানে দেখতে পারতেছেন।
ইয়েস ইয়েস,
আর আমার শোরুম কোনো শুধু এই একটা না, আমার শোরুম হচ্ছে 6টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা ঠিকানা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka New Market Kacha Bazar road.
আচ্ছা,
Dhaka New Market Chandrima super market পার হলে মুদি মার্কেটটা অ্যাডজাস্ট করা কাঁচা বাজার রোডের সাথে।
হুম হুম হুম, আচ্ছা,
মুদি মার্কেটের দোতলা 67 নম্বর দোকান, কাঁচা বাজার রোড, মুদি মার্কেটের 8 নম্বর গেটের দিয়ে উঠলে দোতলা উঠবে, ওঠার পর হাতের ডাইনে রতন কালার হাউস 67 নম্বর দোকানটা।
ওকে ওকে,
এটাতে আসলে বাকি 5টা শোরুম এমনি অটোমেটিকলি পেয়ে যাবে।
ইয়েস, পেয়ে যাবেন। Yes, exactly. ওকে, তো আমরা শুরু করে দিই আসলে কি কি আইটেম আছে, কিভাবে কাজ করবে, যারা নতুন উদ্যোক্তা কাজ জানে না তারা কিভাবে করবে।
হ্যাঁ, অবশ্যই যারা জানে তারা তো অলরেডি নিচ্ছে, তারা এটা সম্পূর্ণ বলতে হবে না, তবে তারা এর সম্পর্কে আর আপডেট যা লাগে তা নিতে পারবে আমার থেকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর যারা বিশেষ করে নতুন এখনো বসে আছে, যে মা বোনরা বেশি সমস্যা চলতেছে, যে ভাইগুলো ব্যবসার পলিসি খুব ইম্পর্টেন্ট ওরা খুঁজতেছে, তাদের জন্য এই ভিডিওটা প্রথমে বলবো, তারা এই রেডি কালার একটা কম্বো প্যাকেজ নিয়ে প্রাথমিকভাবে কাজ শুরু করার জন্য।
হুম হুম হুম, আচ্ছা, এটা হচ্ছে আলাদা একটা কম্বো প্যাকেজ
হ্যাঁ, এখানে অনেকগুলো কম্বো প্যাকেজ আছে হাতে।
সাজানো আছে।
হ্যাঁ, এখানে রেডি কালার কম্বো প্যাকেজ নিয়ে কাজ শুরু করার জন্য কেন বলছে, ফার্স্ট টাইম সে রং কালার গ্যারান্টি দিয়ে সেল করবে।
ইয়েস,
সে যদি রংটা তৈরি করে, যদি কালারটা সঠিক অ্যাকুরেট না হয়, তাহলে তো কাপড় থেকে রং উঠে যাবে, রং উঠে এই কাপড়টা কেউ নেবে না।
হুম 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 হুম, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
ওই ক্ষেত্রে সে কালার গ্যারান্টি দিয়ে রং বিক্রি করতে আমার এগুলো দিয়ে কাজ করে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো কাজের জন্য সবচেয়ে বিশেষ যে দরকার এক্সারসাইজ। শুধু এই প্যাকেজগুলো না, এই প্যাকেজের বাইরে এক্সারসাইজের ডাইসের অভাব নেই, অহরহ ডিজাইন।
অ্যাক্সেসরিজ, ইয়েস, প্রচুর প্রচুর ডিজাইন কিন্তু আসলে
তাছাড়া আমার কাছে শাড়ির জগতে half silk, semi muslin, dupion, ND cotton, সুতি, আড়ং, প্রাইড শাড়ি, আপনার যত যাবতীয় শাড়ি আছে মোটামুটি সবগুলো বুটিক্সে উপস্থিত আছে।
আছে। আচ্ছা আচ্ছা,
তাছাড়া এখানে আমি প্রথমে এগুলো শাড়ি পরে দেখাবো। এখন আমি ফার্স্ট টাইম যারা যে মা বোনরা ঘরে বসে ছোট্ট আকার আগে নিজেদের জন্য কাজ করতেছে, যারা নিজেদের জন্য, যারা কিনে আনে না আমি নিজেদের জন্য শখে করব, তাদের জন্য শখের বসে যারা করবে নিজেদের, তাদের জন্য 2000 টাকা কম্বো প্যাকেজটা রাখতেছি।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2000 টাকার এই কম্বো প্যাকেজটা তাদের জন্য।
এই কম্বো প্যাকেজটা তাদের জন্য রাখতেছি। এই কম্বো প্যাকেজটা কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতে একটা 2000 টাকা প্যাকেজ দিই।
আচ্ছা
অবশ্যই প্যাকেজটা দেওয়ার মূল কারণ হচ্ছে যারা অল্প বাসায় করতে চাচ্ছে তাদের জন্য।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
এই 2000 টাকা প্যাকেজে 8টা রেডি কালার থাকতেছে, একটা বডি ডাইস থাকতেছে, দুটা পাশ পাট থাকতেছে, একটা হাফ বডি থাকতেছে, 5টা বুটা থাকতেছে, দুটা লেস থাকতেছে, একটা আপনার ব্রাশ থাকতেছে, কম্বল থাকতেছে, মিডিয়া থাকছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রং উঠানোর জন্য।
এই মিডিয়াটা হচ্ছে রং ওঠানোর জন্য,
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্লাস হচ্ছে একটা ট্রে, এই কম্বলটা বিছিয়ে ব্রাশটা দিয়ে রংটা ছড়ানোর জন্য একটা ট্রে।
আচ্ছা,
টোটাল এই এক্সারসাইজগুলো দিয়ে প্যাকেজটার দাম হচ্ছে 2000 টাকা।
হুম হুম হুম,
আর এই ডাইসগুলো কিন্তু ইন্ডিয়ান শিশু কাঠের ব্লক, 10 বছর কালার গ্যারান্টি, কিচ্ছু হবে না, কিছুই হবে না।
2000 টাকা। আচ্ছা, কিচ্ছু হবে না।
আর কালার তৈরি কাপড় উঠে যাবে, কাপড় ছিঁড়ে যাবে কিন্তু কালার উঠবে না, এই ধরনের গ্যারান্টি দিয়ে আমরা সেল করি।
ওকে, কালার উঠবে না, মানে কালারে এরকম গ্যারান্টি থাকে।
কালার গ্যারান্টি, একদম কালার গ্যারান্টি।
আচ্ছা,
কারণ আমি এক নাম্বার জিনিস দিয়েছি, তার জন্য এটা 2000 টাকা। যদি এক নাম্বার জিনিস না দিয়ে আম কাঠের ডাইস দিতাম আর 2 নাম্বার রং দিতাম, এই প্যাকেজটা আমি 1200 টাকা বিক্রি করলাম, আমার কোনো যায় আসতো।
হুম হুম হুম, ইয়েস, এক্স্যাক্টলি,
আমি সম্পূর্ণ ভালো জিনিস দিচ্ছি যেন সে কাজ করার আগ্রহীতা থাকে।
আগ্রহী থাকে, ইয়েস, অবশ্যই।
তো এই প্যাকেজটা হচ্ছে নতুনদের জন্য, যারা বাসা বাড়িতে করতে চাচ্ছে।
ওকে, আচ্ছা, একদম নতুন উদ্যোক্তার জন্য।
তারপর এটা হচ্ছে নর্মাল আপনার জামদানি ছাড়া, আর অনেকে আবার জামদানি পছন্দ করে, জামদানি কাজ।
হুম হুম হুম।
তো জামদানি কাজ যারা পছন্দ, এর চেয়ে একটু বড় নেবে।
আচ্ছা।
এটা ভিতরে ছিল 175 মিলি রং, এটা হচ্ছে 300 মিলি রং।
হুম হুম হুম। 300 মিলি। আচ্ছা,
300 মিলি রং দিয়ে জামদানির এই প্যাকেজটা, টোটাল প্যাকেজটার দাম হচ্ছে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা
এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার 7টা রং আছে, 6টা রং আছে 300 মিলি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, একটা মিডিয়া হাফ কেজি, আপনার দুইটা লেস, দুইটা পায়ের, দুইটা বডি, আপনার হচ্ছে 6টা বুটা, ব্রাশ, কম্বল, ট্রে সব কিছু মিলিয়ে এই টোটাল প্যাকেজটার দাম হচ্ছে 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা।
আমার এই 2000 টাকা প্যাকেজটার মধ্যে আরেকটা জিনিস ফ্রি আছে, এটা দিয়ে আছে আমার রং করার পর ব্রাশটা দিয়ে ওয়াশ করে নিয়ে কাপড়ের পানিটা ধুয়ে নেবে রংটা।
এটা এটা হচ্ছে একটা ব্রাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা প্রত্যেকটা প্যাকেজের মধ্যে আমার এটা ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
ফ্রি। আচ্ছা, ওকে, চমৎকার।
তারপর হচ্ছে এই 2500 টাকা টোটাল কম্বোটা গেল যারা এটা থেকে একটু বড় নিতে চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বড় নিতে চান।
আবার এগুলোর সাথে যারা হ্যান্ড প্রিন্ট করবে তারা কিন্তু এই পণ্যটার সাথে মনে করেন এখানে হ্যান্ড প্রিন্ট একটা প্যাকেজ সাজিয়ে রাখছি আমি, এই এক সেট তুলে একটা কালার প্লেট আর একটা ফ্রেম নিলেই হয়ে যাবে তার, সে হ্যান্ড প্রিন্টও করতে পারবে।
হুম হুম, আচ্ছা, ওকে ওকে, চমৎকার। ইয়েস, চমৎকার।
তাছাড়া মোটামুটি যারা ছোট আকার বিজনেস শুরু করতে চাচ্ছে, বলছিলাম যে যারা নতুন রেডিমেড কালার নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছে তাদের জন্য আমি স্পেশালি এই প্যাকেজটা, তাদের জন্য স্পেশালি এই প্যাকেজটা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তাদের জন্য এই প্যাকেজটা চমৎকার।
এই টোটাল প্যাকেজটার দাম হচ্ছে 3500 টাকা। এই প্যাকেজটার মধ্যে 8টা 300 মিলি রং আছে, হাফ কেজি মিডিয়া আছে, আপনার হচ্ছে 6টা বুটা আছে, 7টা বুটা আছে, 3টা লেস আছে, 3টা বডি আছে, 4টা পায়ের আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, তিনটা লেস আছে। আচ্ছা, তিনটা বডি আছে। ওকে, আচ্ছা আচ্ছা
তারপর দুটা কম্বল, একটা ব্রাশ, তারপর একটা বই ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটাতে একটা কালার মাস্টার বই ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা,
কিভাবে কাজ করতে হবে সবকিছু অ্যাকুরেট লেখা আছে, সামনে রং তৈরি করতে গেলেও যা সমস্যা হবে সব এটাতে লেখা আছে।
হুম হুম হুম। ওকে, মানে এই বইটার মধ্যে আসলে মোটা একটা বই দেখেন, বইটার মধ্যে হচ্ছে ডিটেলসে লেখা আছে। আপনারা যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য কিন্তু বইটা খুবই জরুরি, অবশ্যই কিন্তু বইটাও পেয়ে যাবেন এর সাথে।
অবশ্যই যারা নেবে এই বইটা সহকারে ফ্রি থাকবে।
ওকে ওকে, বইটা সব ফ্রি থাকবে।
তাছাড়া এখানে 3500 টাকা কম্বোটা দেখালাম যারা বুটিক্সের বিজনেস শুরু করতেছে তাদের জন্য।
হুম হুম হুম। বিজনেস শুরু করতে চান, ইয়েস, ওকে,
তাছাড়া যারা ট্রেনিং নিচ্ছে বিভিন্ন সরকারিভাবে সারা বাংলাদেশে কিন্তু এখন উদ্যোক্তা তৈরির জন্য বুটিক্সের ট্রেনিং দেওয়া হয়।
হুম হুম হুম।
হ্যাঁ, ট্রেনিং প্রাপ্ত যারা, তাদের দরকার হচ্ছে কেমিক্যাল শিখে ফেলছে, তাদের জন্য এই ধরনের একটা কেমিক্যাল প্যাকেজ আমি রেডি করে রাখছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কেমিক্যাল, ইয়েস, এক্স্যাক্টলি। আচ্ছা, ওকে,
এই কেমিক্যাল প্যাকেজটা হাফ কেজি করে কেমিক্যাল দেওয়া আছে, 100 গ্রাম করে পাওয়ার কালার দেওয়া আছে।
হুম হুম, ওকে,
তো এখানে দেখতে পাচ্ছেন 6টা পাওয়ার কালার আছে, এখানে আছে আপনার হচ্ছে 7টা পাওয়ার কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 60টা পাওয়ার কালার, এই যে দেখেন, ইয়েস,
হ্যাঁ, 7টা পাওয়ার কালার, কমন সবজি কালার আছে, অক্সাল আছে, সফটনার আছে, সব কিছু দিয়ে কম্বল আছে, ব্রাশ আছে, সব কিছু দিয়ে প্যাকেজটার দাম হচ্ছে 1500 টাকা, 1500 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, 1500 টাকা মাত্র। আচ্ছা,
আবার এই প্যাকেজটার মধ্যে একটা বই ফ্রি থাকবে, কিভাবে সে কিছু করতে হবে এই বইটা ফ্রি থাকবে এই প্যাকেজে, সম্পূর্ণ ফ্রি।
হুম হুম হুম, সম্পূর্ণ ফ্রি থাকবে এই বইটা।
এটা হচ্ছে কেমিক্যাল প্যাকেজ, এটা হচ্ছে অ্যাক্রামিন কালারের।
ইয়েস, কেমিক্যাল প্যাকেজ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু হ্যান্ড প্রিন্ট
যারা হ্যান্ড প্রিন্ট করবে, শুধু হ্যান্ড প্রিন্ট, যে হ্যান্ড প্রিন্ট পছন্দ হয় তাদের জন্য হ্যান্ড প্রিন্টের জন্য এই কম্বো প্যাকেজটা।
এইটা।
এই হ্যান্ড প্রিন্ট কম্বো প্যাকেজটার মধ্যে একটা ফ্রেম, এক বক্স রং, 3টা মেটালিক রং, একটা রিমুভার, একটা এমবুশ, একটা সাদা রং, মিডিয়া, আর এক সেট তুলি, একটা কালার প্লেট।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
টোটাল প্যাকেজটার দাম হচ্ছে 1600 টাকা।
1600 টাকা মাত্র।
আর এই হাই স্পিডটা হচ্ছে রিমুভার, এটা কাপড় থেকে রং উঠানোর জন্য।
আচ্ছা
এই যেমন আমার এখানে প্রিন্টটা করছে, প্রিন্টটা করতে যদি কোথাও ভুল হয়ে যেত, রংটা উঠানোর জন্য এই রিমুভারটা ইউজ করলে রংটা উঠে যেত।
আচ্ছা
এই যে আমি যে পরে আসি পাঞ্জাবিটা, এটা কিন্তু আমাদের প্রিন্ট করে বুটিক্সের রঙের।
আচ্ছা, হুম এটাও আপনার বুটিক্সের রং। আচ্ছা,
হ্যাঁ, এই পাঞ্জাবিটা আর একটা কাপল শাড়ি হলেই কিন্তু একটা কাপল সেট হয়ে যাচ্ছে।
কাপল সেট হয়ে যায় দেখেন।
আর কাপল সেটটার দাম দাঁড়াচ্ছে মিনিমাম 1200 থেকে 1500 টাকা।
ইয়েস ভাই, যে কোনো অকেশনে কিন্তু কাপল সেটগুলো প্রচুর পরিমাণে চলে, প্রচুর পরিমাণে।
অবশ্যই বিকল্প, এর বিকল্প কিছু নেই।
তো আপনারা যদি এই বিজনেসটা করেন, হ্যাঁ
আর এই কাপল সেটটা, এই পাঞ্জাবিটা কিন্তু 180 টাকার পাঞ্জাবি।
আচ্ছা
যারা আবার বুটিক্স হাউসে করতে যাবে, বড় বড় বেশি পাইকারি নেবে, তখন তাদেরকে আমি আরও কমিয়ে দেবো, আরও কমিয়ে দেবো তাদেরকে, ঠিক আছে।
আচ্ছা, আরো কমিয়ে দেবেন। ওকে, চমৎকার।
তা এই অ্যাক্সেসরিজগুলো দেখলাম, তাদের শাড়ি দরকার, পাঞ্জাবি দরকার, সবই কিন্তু আমার আছে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব নিতে পারবে।
আমি বলছিলাম প্রথমে আমার ছয়টা শোরুম আছে, ছয়টা শোরুম দেখাতে তো আর পারি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই ধরনের পাঞ্জাবির একটা শোরুম ফুল আছে। পাঞ্জাবিতে খাদি কটন পাঞ্জাবি আছে, দুপিয়ান পাঞ্জাবি আছে।
আচ্ছা,
যেমন এটা দুপিয়ান পাঞ্জাবি 180 টাকার পাঞ্জাবি।
ওকে,
খাদি কটন পাঞ্জাবি আছে খুবই ভালো মানের সুতি, ওটা হচ্ছে 350 টাকার পাঞ্জাবি।
হুম হুম হুম, আচ্ছা, ওকে ওকে,
ওটা আমি দোকান দেখিয়ে দেবো ভিডিওতে। তো এখানে আমি একটা একটা করে শাড়ি কালেকশন রাখছি। শাড়ি কিন্তু আমার চারোদিকে আছে, প্লাস হচ্ছে আমার আরেকটা দোকানে ভর্তি শাড়ি আছে।
শাড়ির কালেকশন প্রচুর। ইয়েস,
আমি এখানে এটা রাখছি এলোমেলো ডাইসগুলো দেখানোর জন্য বা প্লাস একসাথে এগুলো দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শাড়ির দোকান আরেকটা আছে, এখানে এগুলো শাড়িগুলো আছে।
হুম,
প্রথমে দেখা পাচ্ছে আমি একটা হাফ সিল্ক শাড়ি, এটা হচ্ছে হাফ সিল্ক শাড়ি।
হাফ সিল্ক। আচ্ছা আচ্ছা,
এই হাফ সিল্ক শাড়িটা হচ্ছে 260 টাকা পিস, পাইকারি দাম 260 টাকা পিস, খুচরা 280, এমনিতে 260 টাকা পিস, 650 টাকা 600 টাকা পাইকারি রেট।
260 টাকা পিস। আচ্ছা, ওকে, মাত্র। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা এন্ডি কটন সুতি শাড়ি, পিওর সুতি এন্ডি কটন। সেমি মুসলিম পাড় শাড়ি 450 টাকা,
450, সেমি মুসলিম।
সেমি মুসলিম পাড় শাড়ি 450 টাকা।
আচ্ছা, ওকে, মাত্র 450 টাকা। চমৎকার ধুপিয়ান শাড়ি।
দুপিয়ান শাড়ি, এটা হচ্ছে দুপিয়ান সিল্ক।
হুম হুম হুম,
দুপিয়ান সিল্কের সুতাটা দেখিয়ে দেয়, এটা হচ্ছে একটু ভালো শাড়ি। হ্যাঁ, এটার দাম হচ্ছে 400 টাকা।
ইয়েস, একটু ভালোর মধ্যে 400 টাকা।
এটা হচ্ছে ভালো শাড়ি, কালার গ্যারান্টি, ঠিক আছে, 400 টাকা।
আচ্ছা, ওকে,
এটি কালার কিন্তু প্রত্যেকটা শাড়ি কালার আছে 30-35টা করে, প্রত্যেকটা শাড়ি 30-35টা কালার আছে।
30-35টা। আচ্ছা, চমৎকার।
আমি একটা সুতি শাড়ি দেখাবো।
হুম হুম,
আমার সুতি, এই যে সুতি শাড়ি, এটা পিওর সুতি শাড়ি, 82 কাউন্টের সুতা।
আচ্ছা, পিওর সুতি শাড়ি।
এই যে কাছ থেকে দেখতে পাবেন 82 কাউন্টের সুতা, 650 করে।
হুম হুম, আচ্ছা, ওকে, 82 কাউন্ট শাড়ির দাম।
এটা 82 কাউন্টের সুতার উপর কিন্তু শাড়ির দাম। যারা ভালো শাড়ি নিতে চাচ্ছে এটা হচ্ছে তাদের জন্য, ঠিক আছে।
ইয়েস ইয়েস, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
তারপরে এখানে একটা সুতি শাড়ি আছে, এটার দাম হচ্ছে 600, পাইকারি রেট 600।
600, পাইকারি রেট 600।
সুতি শাড়ির মধ্যে দুইটা, আরং কটন 650 আর হচ্ছে 82 কাউন্টের সুতি শাড়িটা 650।
আচ্ছা আচ্ছা, চমৎকার
তারপরে এটাও দুপিয়ান শাড়ি, দুপিয়ান সিল্কের মধ্যে অনেকগুলো ধরন আছে, এটাও 400 টাকা, কালার guarantee রং, ঠিক আছে।
দুপিয়ান শাড়ি এটাও। ইয়েস, okay ওকে,
Semi muslin sari, pure semi muslin sari
pure semi muslin দেখেন, চমৎকার।
450।
ইয়েস, কালার তো আছে তাই না?
হ্যাঁ, সব colour available.
Yes,
Semi muslin sari, pride sari, original Rajshahi silk pride sari 600 করে।
pride. Yes, চমৎকার দেখেন, মাত্র 600 টাকা করে। ওকে, ইয়েস, মাত্র 650।
আরং কটন শাড়ি 650 করে। চিনিকোটা সুতি শাড়ি 600 করে।
ইয়েস, মাত্র।
সুতি পাড় শাড়ি 550 করে, পাইকারি 530 টাকা করে।
হুম হুম হুম,
আরং কটন শাড়ি 650 করে।
ওকে ওকে,
এখানে আমার শাড়ির যদি কালেকশন বলি, শাড়ি কালারের অভাব নেই, যার যেটা খুশি সেইটা নিতে পারে।
আচ্ছা।
ইভেন হচ্ছে এই শাড়ি, তার কারণে হচ্ছে আবার থান কাপড় কিন্তু আছে, থ্রি পিস করার জন্য থান কাপড় আছে, থান কাপড়ের দোকান আরেকটা, থান কাপড়ের দোকান আরেকটা।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
মার্শালাইজ কটন সুতি কাপড় থান মাত্র 1350 টাকা থান, এক থান 20 গজ কাপড় থাকবে, এক থান 1350 টাকা মার্শালাইজ সুতি থান কাপড়।
মাত্র 1350। হুম হুম। আচ্ছা, ওকে।
তাছাড়া এখানে আদারওয়াইজ যার ব্লক আলাদা নিতে নেওয়ার প্রয়োজন, যাদের বুটিক্স হাউস আছে তার পছন্দ মতো সে ব্লক বানিয়েও নিতে পারবে, সব কিছুই পারবে, লেস বুটা হইতে সব কিছু রিজনেবল সবই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু নিজেদের মতো। ইয়েস, একদম।
আপনি আমার এই প্যানেলের ডাইসগুলো যদি দেখেন, এটা হ্যান্ড প্রিন্ট হিসেবে ইউজ করতে পারবে সে।
হুম হুম হুম। আচ্ছা।
এই যে দেখেন ডাইসের কোয়ালিটি, ডাইসের কোয়ালিটি যে অসাধারণ।
হুম হুম হুম।
হ্যাঁ, সব কিছুই অ্যাভেলেবেল, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা সব কিছুই আছে, যার যা প্রয়োজন সে সব কিছু নিতে পারবে।
বেশ ভালো, চমৎকার। যে কোনো ডিজাইন কিন্তু আছে, আপনারা বেছে শুনে দেখে শুনে তারপরেও নিতে পারবেন।
2 রং, 1 রং, 3 রং ডাইস সবই আছে, যার যেটা খুশি সেটাই নিতে পারে।
ইয়েস, ওকে,
এই যে ডাইসের যেই কোয়ালিটি সে বলবে এই কোয়ালিটি নিতে পারে, কোনো সমস্যা নেই। আর এই যে লেস, এই যে লেস সবই আছে।
যে কোনো কোয়ালিটি নিতে পারবেন। ইয়েস, লেসও আছে দেখেন। তো আমরা চলে আসছি পাঞ্জাবি দেখানোর জন্য।
এখানে হচ্ছে পাঞ্জাবি, এগুলো হচ্ছে দেখেন আমি যে খাদি কটন পাঞ্জাবি বলছিলাম, এই যে খাদি কটন পাঞ্জাবি এগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে পিওর খাদি কটন পাঞ্জাবি, 350 করে পাইকারি রেট, 320 করে পাইকারি রেট।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা।
যদি যারা বুটিক্স হাউসের জন্য নেয় তাদের 320 টাকা করে।
হুম হুম হুম। আচ্ছা, পিওর খাদি কটন।
এগুলি পিওর খাদি কটন, ঠিক আছে, পিওর খাদি কটন পাঞ্জাবি।
ইয়েস।
এই যে এটা হচ্ছে পিওর খাদি কটন পাঞ্জাবি, 350 করে পাইকারি, 320 করে দেবো।
হুম হুম হুম।
যারা বুটিক্স হাউসের জন্য নেবে একদম ফিক্সড পাইকারি রেট 320, খাদি কটন।
আচ্ছা আচ্ছা, ফিক্সড। আচ্ছা, চমৎকার।
1000 পিস লাগুক, 1200 পিস লাগুক, 100 পিস লাগুক, যত পিস লাগুক তাকে দিয়ে দিতে পারবো।
যে কোনো কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন।
আর পাঞ্জাবির দোকান আমার আরও আরেকটা আছে, হ্যাঁ এখানে আমার এটা ছোট, এই পাশেরটাতে শাড়ি রাখি দেখি এই পাশে পাঞ্জাবিটা রাখছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তারপরে যে থান কাপড়ের কথা বলছিলাম, এই যে মার্শালের থান কাপড়, এই যে মার্শালের সুতি থান কাপড় 1350 টাকা থান, 20 গজ কাপড় থেকে পিওর সুতি কাপড়, পিওর সুতি কাপড় সব কালারই আছে।
হুম হুম হুম। ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার আরেক দোকানে এখানে স্যাম্পল রাখা, ঠিক আছে, এখানে জাস্ট স্যাম্পল রাখা, প্রত্যেকটা কাপড়ে অ্যাভেলেবেল, প্রত্যেকটা কাপড়ে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, স্যাম্পল রাখা আছে। আচ্ছা আচ্ছা, ওকে, সব কালার কিন্তু অ্যাভেলেবেল। ওকে, তো আমরা চলে আসছি কেমিক্যাল সেক্টরে। ওকে।
তো এটাতে হচ্ছে আমার রেডি কালার আর হচ্ছে ছোট ছোট কালারের বক্স আকারে রাখা আছে।
হুম হুম হুম।
আর নিচের দোকানটাতে এটা একটা ড্রাম আকারে রাখা আছে, যারা ড্রামের প্রয়োজন, বুটিক্স হাউস আছে, 1 ড্রাম 2 ড্রাম বাইন্ডার লাগবে, তারা সবই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, প্লাস হচ্ছে না বাটিকে ব্যাট কালার, বা যারা বাটিকের কাজ করে ব্যাট কালার, ব্যাট কালার সবই আছে, bat colour, sulphur colour, পুশিয়ান colour.
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাটিকে ব্যাট কালার হচ্ছে লাল কমলা খয়েরি, 120 টাকা তোলা।
ওকে।
আবার যদি কেউ 100 টাকা বলে 100 টাকা তোলা দিতে পারবো, এটা হচ্ছে ওজনের উপর ডিপেন্ড করে, ঠিক আছে।
ওজনের উপর ডিপেন্ড করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তারপর হচ্ছে এনকে বাইন্ডার, হোয়াইট পেস্ট, নিউরিক্স, এপ্রিডন, যারা এগুলো নিতে চায় 1 কেজি 2 কেজি 5 কেজি সবই নিতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর তাছাড়া যারা রেডিমেড কালার নিয়ে কাজ করে, এই যে রেডিমেড কালার, হ্যাঁ রেডিমেড কালার, এগুলো হচ্ছে আমার এখান থেকে প্রতিনিয়ত পার্সেলে যায়, তো রেডিমেড কালার এগুলো হচ্ছে রং তৈরি করা আছে, সোজা কাপড়ের উপরে কাজ করবে।
হুম হুম হুম। আচ্ছা, রেডিমেড কালার। আচ্ছা আচ্ছা, ওকে।
তাছাড়া আপনার হচ্ছে হ্যান্ড প্রিন্ট করার সময় একটা বিশেষ পন্থা আমরা এখন সবাই আগাই, যেমন এই গলার ডিজাইনটা, হ্যাঁ এটা থ্রি পিসে করার সময় সে অনেক পরিশ্রম লাগতো, এটা স্টেনসিলটা দিয়ে তুলি দিয়ে কাজ করলে পারবে।
হুম হুম হুম। আচ্ছা, একদম সহজে।
হ্যাঁ সহজে।
ইয়েস,
এই স্টেনসিলের ডিজাইন কিন্তু হাজার হাজার ডিজাইন আছে। হ্যাঁ, স্টেনসিল ডিজাইনের অভাব নেই।
আচ্ছা, ওকে, অনেক ডিজাইন আছে।
থ্রি পিস, কামিজ, যে কোনো জায়গায়, যেমন এটা পাঞ্জাবিতে করবে, সে পাঞ্জাবিতে এপাশ রেখে কাজ করলে এটা পাঞ্জাবি ডিজাইনটা ফুটে যাবে, বাস ক্লিয়ার।
ইয়েস, চমৎকার। ওকে,
তো এখানে স্টেনসিল অনেক অনেক ডিজাইন আছে, যার যত পিস প্রয়োজন সে নিতে পারে। তাছাড়া স্ক্রিন প্রিন্টের ফ্রেম, এগুলো অনেক ধরনের ফ্রেম আমার কাছে আছে।
আচ্ছা,
এটা স্ক্রিন প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট অনেক ফ্রেম, যার যে ফ্রেম পছন্দ বা যার ডিজাইন যেটা দিবে সেটা আমি দিতে পারবো, সমস্যা নেই, সাইজের উপরে দাম, ঠিক আছে।
হুম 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 সেটাও নেওয়া যাবে। ওকে, চমৎকার। আচ্ছা
তাছাড়া এই যে দেখতেছেন আমার পার্সেল রেডি হচ্ছে, এগুলো যা শুরু, আজকের দিনে শুরু।
আচ্ছা, এটা কি আজকের কুরিয়ার?
এই যে হ্যাঁ, আজকের কুরিয়ারে যাবে।
আচ্ছা, ওকে,
এই যে আপনার এই 7000, 10,000, 12,000, 7300 এই টাইপের পার্সেলের অভাব নেই।
প্রচুর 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 পার্সেল।
এইসব বুটিক্স হাউসে যাবে, ছোটোখাটো বুটিক্স হাউসে যাবে রেগুলারলি।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার।
তাছাড়া আপনার এই যে ড্রাম, বাইন্ডারের ড্রাম, এই যে ড্রাম, এই ড্রামে ড্রামে মাল যার প্রয়োজন ড্রামে ড্রামে পাঠিয়ে দেবো, সবই যার যার পরিমাণের উপর তাকে ডিপেন্ড করবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো যা অ্যাক্সেসরিজ এগুলো প্রয়োজন সবই নিতে পারবে।
ওকে,
আর আমি যে দোকানের ঠিকানাটা দিয়েছিলাম, এই ঠিকানাটা
হুম আচ্ছা, ওকে। দোকানের ঠিকানাটা দর্শক আমরা একটু দেখিয়ে দেবো, রতন কালার হাউস। এখানে দেখেন একদম ঠিকানাটা আমি তুলে ধরছি, যারা আসবেন এখানে অবশ্যই ঠিকানাটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। দোকান নাম্বার 67, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মুদি মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, Dhaka 1205। ওকে, যারা আসতে চান।
আমি আরো সহজ করে যে 8 নম্বর গেটটা কিন্তু এখানেই, এই যে 8 নম্বর গেটটা দিয়ে উঠে তাকালে ডাইনে রতন কালো সাইনবোর্ড দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে Ratan Kalo signboard, হ্যাঁ Ratan Kalo signboard queen ফ্যাশনের সাথেই।
yes, এই যে Ratan colour signboard. Okay, yes,
এই যে এখানে আসলে, আমার এই দোকান আসলে বাকি সব দোকান ওরা নিয়ে যাবে, ঠিক আছে।
ওকে। তো যারা আসতে চান অবশ্যই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারাও কিন্তু সব জায়গায় সার্ভিস নিতে পারবেন আপনারা। সার্ভিসটা যারা ঢাকার বাইরে থেকে নিবে কিভাবে?
অবশ্যই সার্ভিস সব জায়গায় cash on delivery, home delivery, cash on home delivery. R business idea সম্পর্কে যা কিছু জানা অবশ্যই জানতে পারবো। আমার যত লোক আছে, যত মডারেটর আছে, এগুলো বুঝিয়ে দিবে, তার যে কোনো সমস্যা সলভ করে দিবে।
ওকে, ইয়েস, যে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর আমাদের একটাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না, এক টাকাও অ্যাডভান্স না। ব্যবসা হচ্ছে বিশ্বাসের উপর, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাবে তারপর টাকা দিবে।
ইয়েস, তো যারা আসতে চান অবশ্যই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু একদম ইজিলি আপনারা নিয়ে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে সকল জায়গায় সার্ভিস। আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।